ॐ ज्वतं देवी चामुण्ड जय भूतापहारिणी, জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী, দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
শরতের কাশির দোলায় তোমার আগমন বার্তা, শিউলির সুবাসে তোমার আগমনী সুর। আনন্দময়ীর আগমনে সকলে মেতে উঠেছে আনন্দ গানে। তবু তারই মাঝে এত বিষাদের মাসি কেন? চারিদিকে কামনাগ্রস্ত অসুরের দল পরিব্যাপ্ত, তাই আজও নারীদের সইতে হয় এত নির্যাতন। একদিকে চলে দেবী আবাহন, অন্যদিকে চলে নারীর শোষণ। এই কি তবে নববিশ্বায়ন?
ॐ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
হে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী মহামায়া, তুমি আদি শক্তি, তুমি অপার মহিমাময়ী, পরম ব্রহ্মময়ী। নিজ দেহ সম্ভূত তেজ প্রবাহে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা, তুমি অমৃত জ্যোতি মহাযোগিনী, মুক্তিদায়িনী, তুমি জাগো মা। হে মহাদেবী, অসুর বিনাশিনী দেবী দুর্গা, তুমি জাগো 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 মা। জাগো দেবী শক্তিরূপেণ সনাতনী, শহরে গ্রামে বাংলার ঘরে ঘরে জাগো মা অসুর বিনাশিনী। শত শত নারীর অন্তরে জাগো জাগো মা শাকম্ভরী।
প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বं ত্বামীশ্বরী দেবী চরাচরস্তু।
কন্যা ভ্রূণ হত্যা রুখতে, অসুর নিধন করতে হও হও মা রক্তাম্বরী।
আজকে দুর্গা সইবে না আর কোনো অসম্মান। আজকে দুর্গা জিহাদ করেছে শুনো যত শয়তান। আজকে দুর্গা শিখেছে নিজের শত্রুর সাথে লড়তে। আজকে দুর্গা এগিয়ে চলেছে আমার আমিকে গড়তে। আজকে দুর্গা প্রতিবাদী ঝড় স্লোগানে মিছিলে মাতালো। আজকে দুর্গা মসনদে বসা অচেতন ঘুম ভাঙালো। আজকে দুর্গা ক্লান্তিবিহীন খেটে মরে গলি বস্তিতে। আজকে দুর্গা বিমান চালায় জিতে চলে জুডো কুস্তিতে। আজকে দুর্গা মেডেলে জিতছে দেশে আর বিদেশে। আজকে দুর্গা রুখে দেবে সব নিগ্রহ এই দেশে। আজকে দুর্গা নিজ অধিকার করবে মুঠোয় বন্ধ। আজকে দুর্গা ঘুচাবে সকল নারী পুরুষের দ্বন্দ্ব। হে সর্বসৌভাগ্যদায়িনী, তোমার মঙ্গল করে ঘুচাও সকল মলিনতা, আনো শান্তি শান্তি শান্তি।